সবাই দুরূদ শরীফ বলো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সবাই দুরূদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহু মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ব্যস্ততম সময় দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মাজলিস অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ দ্বীনি মাজলিস, মুসলমানদের মাজলিস। মুসলমান কি জিনিস, ইসলাম কি, ঈমান কি, দ্বীন কি, শরিয়াত কি, আমার নবী কে, তার আদর্শ কি, নীতি কি, চরিত্র কি, নবী আলী সালাত দুনিয়াতে এসেছেন কেন, কেন প্রেরণ করা হয়েছে তাকে, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। নবী আলী সালাতু ওয়াসালাম যে আদর্শ, যে নীতি নিয়ে এসেছেন, তার নীতি আদর্শ গোটা দুনিয়ার সমস্ত নীতি আদর্শের উপরে বিজয় লাভ করবে। কি কথা, ঠিক না? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। দ্বীন কি জিনিস? দ্বীনের তর্জমা করে আমরা ধর্ম। আসলে শুধু ধর্ম দিয়ে দ্বীনের পুরাপুরি তর্জমা হয় না। ধর্ম ধারণ থেকে যা কিছু সে ধারণ করে সেই অনুযায়ী তাকে সেই ধার্মিক বলা হয়।
দিন একটা মৌলিক শব্দ, এমন একটা শব্দ যেটা দিন বর হক দিন বর বাতিল উভয় ধর্ম কি দিন শব্দর দ্বারা আপনি মিন করতে পারেন, বুঝাতে পারেন। হক ধর্মকে বুঝাতে পারেন, বাতিল ধর্মকেও বুঝাতে পারেন। যেরকম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদের জন্য, কথা বলেন।
আমাদের
এখানে বাতিল ধর্মের ব্যাপারে কি শব্দ ব্যবহার করা হয়েছে? দিন। হক ধর্মের ব্যাপারেও লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এখানে বাতিলদের জন্য দিন শব্দ ব্যবহার করা হয়েছে, হকের জন্য দিন শব্দ ব্যবহার করা হয়েছে। দিন একটা এমন শব্দ যার মধ্যে হক ধর্ম বাতিল ধর্ম উভয়ই শামিল। ইলাহ এমন একটা শব্দ যার মধ্যে ইলা বার হক ইলা বার বাতিল উভয় শামিল। লা ইলাহা, নাই কোনো ইলাহ, কোন ইলাহ নাই। কোন ইলাহকে আপনি বাদ দিচ্ছেন, কোন ইলাহকে অমান্য করছেন, কোন ইলাহকে অস্বীকার করছেন। লা ইলাহা, নাই কোন ইলাহ। ইলাহ এমন এক শব্দ, ইলা বার হক ইলা বার বাতিল উভয় ইলাহ ইলার মধ্যে আছে। লাত, উজ্জা, মানাত, কৃষ্ণ, দেবী, রাধা, সব কিছু ইলার মধ্যে আছে। ইলা কাকে বলা হয়? ইলা এমন এক সত্তা যার মধ্যে স্পেশালি কোনো গুণ থাকে, যেই গুণগুলি সে প্রয়োগ করতে সক্ষম, সেই গুণগুলি অর্জন করার জন্য মানুষ যারা আদর আরাধনা করে, তপস্যা করে, ইবাদত করে, তাকেই তো ইলা বলা হয়। যেরকম ধরে নেন হিন্দুরা সরস্বতীকে পূজা করে। কেন পূজা করে? হিন্দুদের মধ্যে এই বিশ্বাস, আকীদা যে বিদ্যা বুদ্ধি দেওয়ার ক্ষমতা, এই গুণ কার মধ্যে আছে? সরস্বতীর মধ্যে আছে। কাজে আমি যদি সরস্বতীকে পূজা করে তার সন্তুষ্ট লাভ করতে পারি, তাহলে আমি কি হয়ে যাব? বিদ্বান হয়ে যাব। হিন্দুরা গণেশকে কেন পূজা করে? তাদের এই বিশ্বাস, গণেশের মধ্যে ধনী বানানো এবং গরিব বানাবার কি আছে? ক্ষমতা আছে। যদি আমরা গণেশকে পূজা করতে পারি, সন্তুষ্ট লাভ করতে পারি, আমরা কি হয়ে যাব? ধনী হয়ে যাব। এই যে শুনছেন না একশো ষাটটা তিনশো ষাটটা মূর্তি, এইগুলো কেন? মুশরিকদের ধারণা এক একটা মূর্তির কাছে এক একটা কি আছে? সবাই বলেন, একটা ক্ষমতা আছে, শক্তি আছে। বৃষ্টি দেওয়ার ক্ষমতা অমুক দেবীর কাছে, রৌদ্র দেওয়ার ক্ষমতা অমুকের কাছে, পানিতে ডুবাইয়া মারা এবং না মারার ক্ষমতা গঙ্গি দেবীর কাছে, আগুনে পোড়ায়া মারা এবং না মারার ক্ষমতা অগ্নি দেবীর কাছে। বুঝাতে পারিনি? ঝোলা কলেরা বসন্ত থেকে বাঁচাবার ক্ষমতা কালীর কাছে, বুদ্ধি বুদ্ধি দেওয়ার ক্ষমতা সরস্বতীর কাছে, ধনী বানাবার ক্ষমতা গণেশের কাছে। এই বিশ্বাস ওদের মধ্যে থাকার কারণে ওরা এক একটা মূর্তির কাছে গিয়ে সে আবদার করে, আমাকে এইটা দাও, আমাকে এইটা দাও। আমরা কি করলাম? লা ইলাহা, আমি গণেশ, কথা বলে না, ঘটনা কি? সব চুপচাপ। গণেশ, রাধা, কৃষ্ণ, অগ্নিদেবী, দেবী, কাউকে মানি না। লা ইল, সব বাদ, কোন ইলাহ টিলাহ আমি মানি না। আমি অন্তরকে সমস্ত গায়রুল্লাহর থেকে খালি করছি। লা ইল নাই, কিচ্ছু নেই, লা ইলাহা। কাউকে ক্ষমতাদার মানি না, কাউকে পানি দাতা মানি না, কাউকে রৌদ্রদাতা মানি না, কাউকে বৃষ্টির মালিক মানি না, কাউকে ধনী বানাবার ক্ষমতা মানি। আসলে কলেমা তো বোঝে না অনেক মানুষ, কলেমা তো অনেক মৌলবীরাও বোঝে না। সমস্যা এখানে আসলে কি যে পড়তেছে নিজেও জানে না। দেখো, লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের দেশের হিন্দুরাও পড়ে, কিন্তু আবু জাহাল এই কলেমাটা পড়তে চায় নাই কেন? এর কারণটা কি? এর কারণটা কি? ও ইলাহ শব্দ জানে, ইলাহ কি জিনিস, ও লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম জানে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে নিজের কোনো ইচ্ছা থাকে না, নিজের ইখতিয়ার থাকে না, নিজের কোনো মত থাকে না, পথ থাকে না, কিচ্ছু থাকে না। লা ইলাহা নাই, কিচ্ছু নাই, কোন ইলাহ নাই, কারোর কথা মানি না, কাউকে বড় মনে করি না, কাউকে সুস্থ করার মালিক মানি না, কাউকে অসুস্থ করার মালিক মানি না, কাউকে রেজেক দেওয়ার মালিক মানি না, কাউকে হায়াত দেওয়ার মালিক মানি না, কাউকে হেদায়েত করার মালিক মানি না, কাউকে জান্নাত দেওয়ার মালিক মানি না, কাউকে জাহান্নাম থেকে বাঁচাবার মালিক মানি না, কাউকে আইন দেওয়ার মালিক মানি না, কাউকে না। লা ইলাহা, সব শেষ। এখন অন্তর কি বসাইছেন এখন পর্যন্ত? আমি আগে তো খালি করেন। রং লাগাবার আগে দেয়ালকে পরিষ্কার করতে হয়, পাত্রের মধ্যে দুধ রাখার আগে পাত্রকে তারপরে রাখতে হয়। যদি অপাত্রের মধ্যে দুধ রাখেন কি হয়ে যাবে? এর জন্য কলবের মধ্যে মাওলাকে রাখতে গেলে আগে কি করতে হবে? কি পরিষ্কার করতে হবে? কলবটাকে আগে খালি করতে হবে। লা ইলাহা নাই, সব খালি করো আগে।
খুব ভালো মনে রাখবা, যদি লা ইলাহার পড়ার পরেও তোমার অন্তরের মধ্যে স্ত্রীর মহাব্বত থাকে, ছেলের মহাব্বত থাকে, বাবার মহাব্বত থাকে, চাকরির মহাব্বত থাকে, ব্যবসার মহাব্বত থাকে, নেতার মহাব্বত থাকে, দলের মহাব্বত থাকে, তোমার কলেমা ঠিক নেই। তুমি কলেমা বুঝো নাই, তুমি কলেমা আবারও পড়ো, তোমার কলেমার মর্মার্থ তুমি জানোই না। লা ইলাহা লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ। নাই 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 নাই, লা লা লা। এখন কলব কি হয়ে গেছে? ওয়াল পরিষ্কার, পাত্র পরিষ্কার। এখন কিছু রাখো। আচ্ছা দেখেন, অনেক বেয়াকুব বলে ইল্লাল্লাহ জিকির জায়েজ নেই, আসলে ইল্লাল্লাহর অর্থই জানে না। লা ইলাহা ইল্লাল্লাহ তো মাকসাদ না, আমার উদ্দেশ্যই না। লা ইলাহা কার উদ্দেশ্য হতে পারে? ইলা না, ইলা না, এটা উদ্দেশ্য হতে পারে? তা লা ইলাহা ইল্লাল্লাহ বললাম কেন? ইল্লাল্লাহকে বসাবার জন্য। আমি তো ইল্লাল্লাহকে বসাবার জন্য পাত্রকে খালি করছি। আমি তো স্ত্রাই জামাকে আয়রন করার জন্য আমি কি করছি? ময়লা পরিষ্কার করছি। কি কথা ঠিক না? লা ইলাহা নাই নাই, কিচ্ছু নাই, কি আছে? আর ওয়াইটা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, এখানে হাওয়াই নফসকে আল্লাহ কি বলছেন? ইলাহ বলছেন। বুঝাতে পারি নাই? যারা নিজের নফসকে ইলাহ বানাইছে, তার মানে যে ব্যক্তি নিজের খেয়াল খুশি অনুযায়ী চলে, সে ইলাহ আছে কাকে? কথা বলে না কোনো ঘটনা কি? সে ইলাহ আছে কাকে? যে স্ত্রীর কথা মানে সে ইলাহ আছে কাকে? আহ আস্তে কয় ঘটনা কি বুঝলাম না কিছু। যে শরীয়তের খেলাফ স্বামীর কথা মানে সে ইলাম আছে কাকে? ইসলামের খেলাফ নেতার কথা মানে সে ইলাম আছে কাকে? যে আল্লাহর বিরুদ্ধে দলের কথা মানে, ইসলামের বিরুদ্ধে দলের কথা মানে সে ইলাম আছে কাকে? তুমি তো কলেমাই পড়ো না, তোমার সমস্যাই তো এখানে, তোমার কলেমাই তো ঠিক নেই। লা ইলাহা নাই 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 নাই, কিচ্ছু নেই। কলব কি? এখন কাকে বসাও? ইল্লাহ। এখন কলব কে আছে? আল্লাহই আছে মানে, আল্লাহই আছে মানে, আল্লাহই আছে মানে আল্লাহ যা বলবেন আমি সেইটাই শুনবো, আল্লাহ যে আদেশ করবেন সেইটা আমি মানবো, আল্লাহ যেটা নিষেধ করবেন সেইটা আমি বাদ দেব, আল্লাহ যা পছন্দ করবেন আমি সেইটাকে পছন্দ করব, আল্লাহকে আল্লাহ যেটাকে পছন্দ করবেন না সেইটা আমি পছন্দ কর না।
আল্লাহ
কি ভাই? না না, ইল্লাল্লাহ অর্থটা কি?
ইল্লাল্লাহ অর্থটা কি? যা কিছু আল্লাহ চান, যা কিছু আল্লাহ পছন্দ করেন, যেই দিকে আল্লাহ চলতে পারেন, যেই দিকে থেকে আল্লাহ পাক নিষেধ করেন, সব পাপ।
ঠিক।
লা ইলাহা, কেউ না আছে কে? এখন যদি কেউ আল্লাহর আইনের বাহিরে ডেমোক্রেসি মানে, সে ইলা মানলো কাকে? কথা বলে না কেন?
ডেমোক্রেসিকে।
এও বলে জান্নাতে যাবে। কোন কোন অবস্থাটা কি, কোন পাগলামের মধ্যে বললাম যে আল্লাহর বাইরে সেকুলারিজম মানে, সে আল্লাহ কি ইলা মানলো না সেকুলার কি ইলা মানলো?
সেকুলারকে।
ইসলামের হাজারো খেলাফ করার পরে দল মানে, সে আল্লাহকে মানলো না দল কি ইলা বানাইলো? তুমি দল কি ইলা মানিয়া তারপর মাওলার জান্নাতে যাবা, তোমার সে বড় বোকা টোকা তো আমি আর দেখিনি। আহা, আল্লাহ কি ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত, আল্লাহর কাছে একমাত্র মনোনীত কি? ইসলামের বাইরে কোনো দিন, কোনো ধর্ম, কোনো আদর্শ, কোনো নীতি, কোনো কানুন, কোনো পদ্ধতি আল্লাহর কাছে কাবিলে কবুল না, কিচ্ছু না। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম কি, পদ্ধতি কি, নীতি কি, আদর্শ কি, আইন কি? ইসলাম যে আইন করবে, ইসলাম যে আদর্শ নীতি বাতাবে, এর বাহিরে কোনো নীতি আদর্শ আল্লাহর কাছে কাবিলে কবুল না। অথচ তুমি ডেমোক্রেসিকে, গণতন্ত্রবাদকে নিজের আদর্শ বানাই নিছো, সেকুলারকে নিজের আদর্শ বানাইছো, ক্যাপিটালিজমকে নিজের আদর্শ বানাইছো, সোশ্যালিজমকে নিজের আদর্শ বানাইছো, সেকুলারকে নিজের আদর্শ বানাইছো। আসলে তুমি দিন বুঝো নাই, তুমি দিন বুঝো নাই। এর জন্য কবরের মধ্যে কি প্রশ্ন হইবে মনে আছে তো? মান রব্বুকা ওয়া মা দীনুকা, তোমার দিনটা কি, তোমার আদর্শ কি ছিল, তোমার নীতি কি ছিল, তোমার কানুন কি ছিল, তুমি কোন পদ্ধতিতে জীবন পরিচালনা করছো, তোমার মাথা কিভাবে সাজাইছিলা, তোমার চেহারা কিভাবে সাজাইছিলা, তোমার পোশাকটা কোন ধর্মের ছিল, তোমার ঘরে ঢোকা কোন পদ্ধতি ছিল, তোমার মেয়ের বিবাহ কোন পদ্ধতি ছিল। গোটা হিন্দুদের পদ্ধতি তোমাদের মেয়ের বিবাহ। তুমি কি বলবা দিন আল ইসলাম, এটা বলবা কিভাবে? হ্যাঁ, তোমার রাজনীতি কোন পদ্ধতিতে ছিল, কি বলবা আল্লাহর কাছে আমাকে বলো তো? বলবাটা কি মনে কিছু নিচ্ছেন নাকি আবার? রাগ করিয়েন না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দারোগা না যে পিটান দিয়ে আপনাদের মানাবো, শোনাবার জন্য আসছি, একজনও মানিয়েন না, কোনো সমস্যা নেই। নবী নূহ আলাইহিস সালাতু সাড়ে নয়শো বছর পর্যন্ত, কোন রওয়ায়াতের মধ্যে আসছে চল্লিশ জন, কোন রওয়ায়াতের মধ্যে আসছে সত্তর জন, কোন রওয়ায়াতের মধ্যে আসছে মাত্র আশি জনকে, মাত্র আশি জন বা সত্তর জনকে হেদায়েত করতে পারছেন। নবুয়তের কোনো কমতি হয়নি।
কোনো কমতি হয়েছে নাকি? আমাদের কাজ শুনানো, মানাবার দায়িত্ব আমাদের না।
ঠিক।
কিন্তু খবরদার, তুমি এখানে মানো অথবা নাই মানো, আজরাইল কিন্তু মানাইয়া ছাড়বে,
ঠিক।
কবরে ফেরেশতা কিন্তু মানাইয়া ছাড়বে। কে আপন? আজকে মুসলমানদের কণ্ঠের মধ্যে ইসলামের বাহিরে হাজারো মতদর্শকে প্রশংসা করতে শুনি। তুমি মহাব্বত শব্দের অর্থও জানো না, তুমি ভালোবাসার মিনও তুমি জানো না। তোমার সমস্যা এখানে, তুমি স্টেজ সম্পর্কে তোমার জ্ঞান নেই। আচ্ছা বলো তো, আওয়ামী লীগের স্টেজে এক ব্যক্তি উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড আওয়ামী লীগের প্রশংসা করছে, শেখ সাহেবের প্রশংসা করছে, মাত্র পাঁচ সেকেন্ড জিয়াউর রহমান তারেকের প্রশংসা করছে। কোন স্টেজে? কোন সমস্যা আছে? কেন, ঘটনা কি? উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড প্রশংসা করলাম বিএনপি, এই আওয়ামী লীগের, মাত্র পাঁচ সেকেন্ড তারেকের, খালেদা জিয়ার, জিয়াউর রহমান প্রশংসা করলাম। কি মারামারি লাগছে? লাত্তি মারিয়া ফালাইয়া দিস.
বাইর করে দিব। ঠিক।
আবার বিএনপি স্টেজে যদি উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড জিয়াউর রহমানের প্রশংসা করো, অমুকের প্রশংসা করো, তমুকের প্রশংসা করো, যদি মাত্র পাঁচ সেকেন্ড তারেকের বা আমার পাঁচ সেকেন্ড যদি শেখ সাহেবের জয়ের প্রশংসা করো, কি অবস্থা?
শেষ।
লাত্তি মারিয়া ফেলাইয়া দেবে। তুমি তোমার স্ত্রীর সামনে উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড স্ত্রীর প্রশংসা করছো, তোমার চোখ এইভাবে, তোমার নাক এইভাবে, তোমার দাঁত এইভাবে, তোমার রূপ এইভাবে, তুমি এইটা তুমি সেইটা, অনেক প্রশংসা ফুলাইয়া ফেলাইছো। কাকে? স্ত্রীকে প্রশংসা করছো। মাত্র পাঁচ সেকেন্ড পাশের বাড়ির যুবতী মেয়ের একটু প্রশংসা করছো, কোনো সমস্যা আছে? কি সমস্যা? আগুন লাগছে বুড়া?
লাগছে, লাগছে।
হ্যাঁ। আবার তোমার স্ত্রী উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড তোমার প্রশংসা করছে, মাত্র পাঁচ সেকেন্ড পাশের বাড়ির যুবকটার একটু প্রশংসা করছে, দেখতে ভালোই তো মনে হয়। কি অবস্থা, কেমন হয়েছে?
শেষ।
হ্যাঁ, বুঝলাটা কি এই কথার দ্বারা? কি বুঝলা বলো তো? এতক্ষণ কি বুঝাইছি? স্টেজ যার প্রথম থেকে গুণগান তার, অন্য কাউ না। যাকে মহাব্বত করো প্রথম থেকে শেষ পর্যন্ত, অন্য কাউ না, এক সেকেন্ডও ঢুকতে পারবে না, এক সেকেন্ডও না, অন্য কাউ না, ঢুকছে কারবার শেষ। তুমি মুসলমান, তুমি ঈমান আনছো, মসজিদে গিয়ে ইসলামের প্রশংসা করবা, আর মসজিদের বাহিরে অন্য স্টেজে গিয়া তুমি ডেমোক্রেসির প্রশংসা করবা, আব্রাহাম লিঙ্কনের প্রশংসা করবা। যে স্ত্রীর সামনে যদি এক সেকেন্ড পাঁচ সেকেন্ড অন্য কোনো যুবকের কথা বলা হয়, অন্য কোনো মেয়ের কথা বলা হয়, যেমন লাথি মেরিয়া তাড়াইয়া দেয়, ঠিক একই জবানে মাওলার ব্যতীত ইসলামের বাহিরে, রসুল নবীর বাহিরে অন্যকার প্রশংসা, অন্য আদর্শের প্রশংসা করলো, ইসলাম তোমায় লাথি মেরিয়া পালায়া দেয়। বের হয় এখান থেকে, ফাজিল, বের হয় এখান থেকে। তোকে কে বলছে আমার কাছে আসার জন্য? মহাব্বত শিরকাতকে পছন্দ করে না, সহ্য করতে পারে না মহাব্বত শিরকাতকে। ইন্না শিরকা লা যুলমুন আযীম। কেন শিরক এত মারাত্মক? কেন? কেন যেখানে মহাব্বত আছে শিরকাত নাই। যাকে মহাব্বত করবা তাকেই ভালোবাসতে হবে, অন্য কাউকে এখানে জায়গা দেয়া যাবে না। তুমি আল্লাহকে মহাব্বত করবা, আল্লাহর বাইরে অন্য কাউকে মহাব্বত করতে যাও কেন? হ্যাঁ, আল্লাহর কথা মানবা, আল্লাহর বাইরে অন্য কথা মানো কেন? যদি মানো, আল্লাহ পাক তোমাকে লাথি মারিয়ে পালায়া দেয়, দিন থেকে বের করে দেয়, তোমাকে রাখে না। মসজিদে গিয়ে আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে আব্রাহাম লিঙ্কন আকবর। মসজিদে আল্লাহু আকবার, মসজিদের বাইরে মাউসুতুন আকবর। মসজিদে আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে বিএনপি আকবর, আওয়ামী লীগ আকবর, জাতীয় পার্টি আকবর। হুম, হবে না, হতে পারে না। মসজিদে আল্লাহু আকবার, মসজিদের বাহিরে আল্লাহু আকবার। কি কথা বলেন না কেন? আল্লাহু আকবারের এমন এক ধ্বনি যা শয়তান সহ্যই করতে পারে না। কোন শয়তান আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, জানেন কি না? শয়তান কয় প্রকার? দুই প্রকার। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় প্রকার? কোন শয়তান আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, কোন শয়তান না, না জিন শয়তান না মানুষ শয়তান। কোন এক দলের হঠাৎ করে এক ব্যক্তি আল্লাহু আকবারের ধ্বনি দিচ্ছে, দলের লিডাররা কি বলছে? ধ্বনি আমাদের দলের না, এই আল্লাহু আকবার স্লোগান আমাদের না। তুমি ঠিকই বলছো, তুমি ঠিকই বলছো, আল্লাহু আকবার স্লোগান কোন মুশরিকদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান কোন বেঈমানদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান ইয়াহুদিদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান মুসলমানদের স্লোগান। কি কথা ঠিক না? এই স্লোগান কোন মুনাফিকের স্লোগান না। যেমন আল্লাহু আকবারের ধ্বনিতে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে তছনছ করে ফেলেছেন, আজকে আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিলে গোটা বেঈমানদের, গোটা শয়তানদের কলিজার মধ্যে আঘাত লাগবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
হয় নাই। আল্লাহু আকবার, জোরে মারতে হবে। শোনেন, হ্যাঁ শোনেন মিয়া, দেখবেন ওয়ার্কশপে গেলে কোন পিনের মধ্যে যদি জং পড়ে আটকিয়ে যায়, তখন ওয়ার্কশপওয়ালা কি করে, কেমনে খুলে? জোগানের মধ্যে লাগাইয়া হামার দিয়া, বড় মোটা হামার, ওজনওয়ালা হামার দিয়া হুম্মুর করে বের হয়ে যায়। ঠিকই কলবের মধ্যে হাজারো শয়তান ঢুকছে। এই যে মৌলবী দেখেন না, মৌলবী কলবের মধ্যে কত গায়রুল্লাহ, মৌলবী কলবের মধ্যে কত গায়রুল্লাহ, পদের লোভ, অর্থের লোভ, ইজ্জতের লোভ, সম্মানের লোভ, হাজারো গায়রুল্লাহ মৌলবীদের কলবের মধ্যে ঢুকছে। আল্লাহু আকবার কলবের মধ্যে নেই। এর জন্য এমন ভাবে বাড়ি মারবেন কলবের মধ্যে যেন সমস্ত জং বের হয়ে, গায়রুল্লাহ বের হয়ে আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। কি হবে বলেন? আল্লাহর নবীর কি মানি না আল্লাহ নবীর বাস, আর কোনো কথা নাই।
কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, নেতৃত্ব। ঠিক কর্তৃত্ব, নেতৃত্ব,
আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, ইনিল হুকমু ইল্লা বিল্লাহ। সব জায়গায় আল্লাহর কর্তৃত্ব চলবে। আর নেতা আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, অন্য কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা। আরো জোরে আওয়াজ দাও, গোটা বেঈমানরা কাঁপিয়ে দাও। মুসলমান স্লোগান তুলছে, কাফেররা পালিয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য বলবো আমার যুবক বাবারা খুব ভালো মতো বুঝবা, আমি মুসলমান। বেটা, চন্দন গাছ জন্মই হয় চন্দন হয়ে, সেগুন গাছের জন্মই সেগুন গাছ, মুক্তা জন্মই হয় মুক্তা হয়ে, কথা ঠিক না? হিরুকের জন্ম হিরুক, ডায়মন্ডের জন্ম ডায়মন্ড হয়েই হয়, পান্না চুন্নির জন্ম পান্না চুন্নি হয়েই হয়, মুসলমানের জন্ম মুসলমান হয়েই হয়, মোমেনের জন্ম মোমেন হয়েই হয়। আমরা বেঈমানরা কার কাছে মাথা নত করতে পারি না। আজকে পোলাপানের অবস্থা মাজা মইরে গেছে, কলব নষ্ট হয়ে গেছে, পোলাপানের মধ্যে দুর্বলতা চলে আসছে, নিজেকে অনেক ছোট মনে করে। মানে মোমেন সবচেয়ে বড়, মোমেন সবচেয়ে দামি। আর তাকাব্বুর মাআল মুতাকাব্বির তাওয়াজু, বেঈমানদের সামনে কিসের মাথা নত? বড় বেঈমানদের সামনে মাথা উঁচু করাটাই হলো এটা তাওয়াজু। আর তুমি কি করো? ফাসিকদের সামনে হুজুর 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 করো, আর আলেমদের সামনে যত বেয়াদবি করো, বেয়াকুব কোথাকার।
বেঈমানদের সামনে আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। উঁচা করবা মাথা বেঈমানদের সামনে, মাথা নত করবা না। যদি বেঈমানদের সামনে মাথা নত করে ইসলাম দুর্বল হবে, ইসলাম কোন ছোট মনে করবে। কি কথা, ঠিক না? বেঈমানদের কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। এখন এক হও, একসাথে থাকো। আলাইকুম বিল জামা, পাঁচটা আঙ্গুল বিচ্ছিন্ন থাকলে শক্তি নেই, ঠিক না? যখন একসাথ হয়ে যাবে, ঠিক না? আমরা যারা যেখানে আছি সব এক সুতায় গাঁথতে হবে, এক মেজাজে আসতে হবে, বিচ্ছিন্ন থাকা যাবে না, এক থাকবো, এক। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা আমরা আছি, যারা হক পন্থায় আছি, হক রাস্তায় আছি, সবাই এক থাকবো, এক থাকবো, এক ও ন্যাক হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? যদি আমরা সবাই এক হয়ে যাই, বিশাল শক্তি আল্লাহ, এত বিশাল শক্তি যা চিন্তাও করতে পারবো না। বেঈমানরা পালাতে বাধ্য হবে, ঠিক না? নিজেকে আগে গঠন করতে হবে, নিজেকে গঠন করতে হবে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। তাজকিয়া নফস, কি নফস? কেবের দূর করতে হবে, রিয়া দূর করতে হবে, হাসাদ দূর করতে হবে, হুব্বে জা হুব্বে মাল দূর করতে হবে, কলবটাকে সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সুস্থ, পরিষ্কার। দেখো এইটার মধ্যে কোনো দাগ নাই, আছে নাকি দাগ? যদি নিপের, কলমের নিপের পরিমাণও একটা দাগ থাকে, ফোঁটা থাকে, আর পরিষ্কার না নাকি? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, পরিষ্কার। যে কলমের মধ্যে নিপের দাগের পরিমাণও কোনো গুনাহ থাকতে পারবে না, নিপের দাগের পরিমাণ কোনো ময়লা থাকতে পারবে না, একেবারে স্বচ্ছ পরিষ্কার। ভিতর কিয়ামতের ময়দানে এই রূপের কোনো দাম নাই, চেহারার কোনো দাম নাই, গাড়ির কোনো দাম নাই, বাড়ির কোনো মূল্য নাই, তোমার এলেমের কোনো দাম নাই। আমি বড় বক্তা, আমি বড় পীর, আমি বড় লিডার, আমি বাদশা, আমি ফকিরের কোনো দাম কিয়ামতের ময়দানে নাই। লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা।
মান আতাল্লাহ বিকলবিন সালিম। এ আমার ছাত্র বাবারা, এ আমার মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা, ওলামায়ে কেরাম খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। যেই তোলাবাদের মধ্যে ওলামাদের মধ্যে আখলাক ভালো হওয়া উচিত ছিল, যাদের নামাজের মধ্যে খুশু খুজু হওয়া উচিত ছিল, আজকে নামাজের মধ্যে খুশু খুজু আমাদের মধ্যে নাই। আছে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহা মাজি, কদ তাকিদের জন্য, তাহকিকের জন্য মাজি রাখি, ঠিক না? কদ আফলাহা সফল কাম হয়ে গেছে, হবে তা না। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই নামাজি সফল কাম হয়ে গেছে, ওই নামাজি কামিয়াব হয়ে গেছে, নামাজি মুক্তি পেয়ে গেছে, নামাজি তো জান্নাতে চলে গেছে। কোন নামাজি? ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু খুজু ভয় বিনয় সাথে নামাজ পড়বে। মাওলার সামনে দাঁড়াইছি, আমার মাওলা আমার সামনে, পুলসিরাতের উপর দাঁড়ানো আছি, পিছনে আজরাইল, ডাইনে জান্নাত, বামে জাহান্নাম, না জানি কি হয়ে যায়। সব সময় ভীতির মধ্যে, না জানি নামাজ কবুল হইল না, না জানি আমার নামাজ মাওলায় পছন্দ করলো না। এক ব্যক্তি অনেক দামি দামি বাজার করে, কিন্তু মন বেজার। তাকে প্রশ্ন করা, তুমি এত সুন্দর সুন্দর বাজার করার পর মন কেন বেজার? ওই ব্যক্তি জবাব দেয়, দেখো আমি যার জন্য বাজার করতে আসি সে কি পছন্দ করবে কিনা। আমি তো আমার অনুযায়ী বাজার করি, কিন্তু যার জন্য করি সে কি পছন্দ করবে কিনা।